নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব কৃষক বন্ধু স্ট্যাটাস বা কৃষক বন্ধু পরবর্তী ইনস্টলমেন্ট কবে দেবে বা কবে আপনার ব্যাংকে ঢুকবে সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। আর সবাইকে একটা রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। চলুন আমরা দেখে নিই কীভাবে স্ট্যাটাস চেক করতে হয়। চলো আমরা যে একটা ব্রাউজার ওপেন করলাম, খুলে দিলাম কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখে সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন প্রথম অনেক অনেক ওয়েবসাইট এসছে। স্ক্রল ডাউন করে আমরা নিচের দিকে নেমে যাব। দেখুন ধরুন ধরুন কৃষক বন্ধু, কৃষক বন্ধু লেখা আছে, এখানে আমরা টাচ করব। টাচ করলে কৃষক বন্ধুর যে মেন পেজ সেখানে আমরা চলে যাব। তো চলুন টাচ করলাম। টাচ করার পরে দেখুন কৃষক বন্ধু, কৃষক বন্ধু করে আমরা স্ক্রল ডাউন করব, করে নিচের দিকে এগিয়ে যাব। চলো নিচের দিকে এগিয়ে যাই। এখানে প্রথম অপশান আছে কৃষক বন্ধু সম্পর্কিত, ওখানে টাচ করব না। এখানে দেখুন আর চাষির ফটো দেওয়া আছে, চাষির ফটো, গরু, নাঙল, চাষির ফটো। এই ফটোটা লক্ষ্য রাখবে, ফটোর উপর টাচ করবে। এখান থেকে লেখা আছে নথিভুক্ত কৃষকের তথ্য, পড়তে পারলে ভালো, না হলে এবার টাচ করবে। টাচ করলে চলে আসবে মেন সাইটটা। তারপর দেখুন সিলেক্ট অপশান, এখানে আমরা অনেক কিছু অপশান থাকে, Aadhaar card, voter card, mobile number. দেখুন voter card, Aadhaar card, bank account, K B I D, যে কোনো একটা নাম্বার দিয়ে আপনি চেক করতে পারেন। তো আমরা আধার কার্ড বা ভোটার কার্ড বা ফোন নাম্বার দিয়ে চেক করলে আমাদের সুবিধা হবে। তো চলুন আমরা একটা সিলেক্ট করে নিই। চলুন আমি আমার আধার কার্ডটা সিলেক্ট করে নিলাম। দেখুন ভোটার কার্ডের অপশানও আছে, আধার কার্ডের অপশান আছে, সব অপশান আছে। আমি আমার আধার কার্ডটা সিলেক্ট করে নেব। করে নিলাম। নেওয়ার পরে আধার কার্ড নাম্বারটা এখানে যে বক্সটা, এখানে আধার কার্ড নাম্বার লিখতে হবে। লেখার পরে নিচে দিকে ছোটো বক্স আছে, I am not a robot, ওখানে গোল যে বক্স ওখানে টাচ করতে হবে, করে সাবমিট করতে হবে। চলুন আমি আমার নাম্বারটা লিখে নিই, কারণ নাম্বারটা ভুল হয়েছে সেই জন্য দেখাচ্ছে না। নাম্বারটা ঠিক করে নিই, আধার কার্ড নাম্বারটা। চলুন আধার কার্ড নাম্বার ঠিক হয়ে গেছে। তারপরে দেখুন এখানে বলছে সিরিজ, সিরিজ ক্যাপচার, ক্যাপচার এখানে মারতে হবে, যে কোনো সিরিজ ছবি আছে সেখানে টাচ করতে হবে, করে ভেরিফাই করতে হবে। আমার হয়ে গেছে, ভেরিফাই হয়ে গেছে। সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন আমার নাম, acknowledgement I D, K B I D, voter card, Aadhaar card, নাম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, তারপরে ভিলেজ, টোটাল কতটা জমি আছে বা আমার স্ট্যাটাস কী আছে না আছে সব দেখাচ্ছে। স্ট্যাটাস দেখুন অ্যাপ্রুভ লেখা আছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস লেখা আছে সাকসেসফুলি, মানে আমার অলরেডি টাকা ঢুকে গেছে লাস্ট টাকাটা, এবং অক্টোবরে এখন শেষের দিকে টাকা দেবে, সেই জন্য এখন কোনো শো হয়নি বা অক্টোবর টাকা নাও দিতে পারে, নভেম্বরের দিকে টাকাটা ঢুকতে পারে। এইভাবে দেখতে হবে আপনার স্ট্যাটাস। নমস্কার বন্ধুরা, thank you, সবাইকে ধন্যবাদ।